আজকে আমরা আসছি যশোরে গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। এ দেখতে পাচ্ছেন গরু, আর এই দুটি গরু গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আরো কিছু গরু আসবে। দেখতে পাচ্ছেন সাইডে গাড়ি আছে, আর ওই পাশে একটা গাড়ি রাখা আছে দেখতে পাচ্ছেন। এখন যে দুটি গরু দেখতে পাচ্ছেন হচ্ছে তানভীর ভাইয়ের। তানভীর ভাই কেমন আছেন? এটা
গরু তো আমার না, গরু আমার এক চাচা আছে ভাই কই।
এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে গরুর গাড়ি, আর গাড়িটা অনেক সুন্দর। এই গাড়ি দিয়েই গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করা হবে। আর দেখতে পাচ্ছেন যে এখানে যে সেই চিরায়ত যে আমাদের ঐতিহ্য ছিল গরুর গাড়ির যে লোহার পাত আর কাঠের চাকা, এটা হচ্ছে সেই গরু গাড়ির চাকা। দেখতে পাচ্ছেন গরু, আবার ওইদিকে দেখা যাচ্ছে দুটা গরু নিয়ে আসতেছে, গরু নিয়ে আসছে। এগুলো গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। দেখতে পাচ্ছেন বড় বড় গরু নিয়ে আসছে। ভাই এগুলা কোথায় থেকে নিয়ে আসছেন? গরু কোথায় থেকে নিয়ে আসছেন? লেবুতলা থেকে নিয়ে আসছেন এই গরুগুলো। ভাই আপনারা কোথা থেকে আসছেন? বগলপুর। এখান থেকে মানে প্রতি বছর কি অংশগ্রহণ করেন এই প্রতিযোগিতায়? আচ্ছা, কতগুলা গরু নিয়ে আসছেন? দুইটাই?
দুইটা বাড়ি রয়েছে।
আচ্ছা, আপনারা কোথায় থেকে আসছেন? গরু
খালি গ্রাম বাঘারপাড়া থানা।
এই প্রতিযোগিতায় কি প্রতি বছরই অংশগ্রহণ করেন?
জি,
আচ্ছা, গতবার কি হয়েছিলেন?
ফার্স্ট।
ফার্স্ট হয়েছিলেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সংবাদ। তুমিও কি প্রতিযোগিতা দেখতে আসছো? আচ্ছা, দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি বাচ্চাও আসছে প্রতিযোগিতা দেখার জন্য। তার এটি পারিবারিক গরুর গাড়ি, দেখতে অনেক সুন্দর আর অদ্ভুত। এই গাড়িগুলো একসময় গ্রাম বাংলায় প্রায়ই দেখা যেত, কিন্তু এখন বর্তমানে খুব একটা দেখা যায় না এই গাড়িগুলো। দেখতে পাচ্ছেন যে চাকায় মোবাইল দেওয়া হচ্ছে। গরুদের প্রতিযোগিতা অংশগ্রহণ করার পূর্বে গরুর গলায় সুন্দর মালা ঝুলিয়ে দেওয়া হয়েছে, যেন সুন্দর লাগে দেখতে, আর গরুর গলায় যেন কোনো আঘাত না লাগে সেই কারণে এটাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। কোথা থেকে আসছেন?
সালতাপুর বাড়ি সালতা গ্রাম থেকে।
সালতাপুর বাড়ি, সালতাপুর গ্রাম থেকে।
সালতা গ্রাম।
সালতা গ্রাম। প্রতি বছরই অংশগ্রহণ করেন?
জি জি জি।
গত বছর কততম হয়েছিলেন?
25 তারিখে আবার হবে সালতা গ্রামে।
25 তারিখ আবার হবে সালতা গ্রামে। আচ্ছা, দেখতে পাচ্ছেন আরো একটি গরু গাড়ি প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য বড় বড় তিনটি গরু আসছে, আর এটা হচ্ছে গরুর গাড়ি। বিশাল বিশাল তিনটি গরু নিয়ে আসছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এগুলোও গরু গাড়ি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। আর আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যশোরের ঐতিহ্যবাহী গরু গাড়ি দৌড় প্রতিযোগিতা। আমাদের সঙ্গে থাকা। আপনারা কোথায় থেকে আসছেন গরু গাড়ি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে?
চাইছি।
বাঘারপাড়া থেকে। প্রতি বছরই আসেন?
প্রতি বছর আসি।
আচ্ছা, গরু কয়টা আনছেন? তিনটা।
তিনটা।
আপনার কত বছর ধরে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন?
এ বহুদিন আমার বাপ দাদা আমার চাই।
বাপ দাদার আমল থেকে করেন? আচ্ছা,
আবার গোড়াও দাবড়াই, গোড়াও আছে, গোড়াও আছে।
ঘোড়াও আছে? আচ্ছা, আমরা শুনছিলাম শখের ঘোড়া নাকি লাখ টাকা।
এই যে 16 হ্যাঁ, শখের গোড়া লাখ টাকা, আমার গোড়াটা 6 লাখ টাকা দিকে না।
এখন শখের গরু তো, আর এখন দেখতেছি শখের গরু লাখ টাকা হয়ে গেছে। আচ্ছা, ঠিক, 16 ডিসেম্বর প্রতিযোগিতা হবে।
16 ডিসেম্বর আসেন। হ্যাঁ, বাঘের পাড়ায় কঠিন যাবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন গরুর গাড়ি মানে লাটা হাম্বার থেকে নামানো হচ্ছে।
কি
গরু নিয়ে আসা হচ্ছে গরু দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। এই যে গরু, আর এই পাশে দেখতে পাচ্ছেন গাড়ি। হয়তো কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে গরু দৌড় প্রতিযোগিতা। কাকা কোথা থেকে আসছেন গরু গাড়ি দৌড় প্রতিযোগিতা দেখতে?
আমার বাড়ি সৈয়দপুর চৌগাছা থানা, জেলা যশোর,
চৌগাছা থানা, ঝিনাইদহ।
যশোর জেলা, যশোর জেলা।
আচ্ছা, যশোর ঝিনাইদহ, ওইখান থেকে আসছেন গরু গাড়ি দৌড় প্রতিযোগিতা দেখার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতি বছরই আসি।
প্রতি বছরই আসেন? আচ্ছা, কেমন লাগে দেখতে?
দেখতে খুব ভালো লাগে। আমরা কৃষক মানুষ তো, আমাদের গরু সবচেয়ে বেশি ভালো লাগে।
আপনারা দেখতে পাচ্ছেন গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা দেখার জন্য হাজার হাজার মানুষ আসছে। রাস্তার এপাশ ওই পাশ সব দিকে মানুষ আছে, প্লাস তারা হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে আছে, এই কারণে হয়তো কম দেখা যাচ্ছে। কিন্তু
ওরা ধরা হয়নি জানো। সোজা হওয়ার আগে কেটে দেবে না। গরুটা সোজা হচ্ছে না কেন?
দেখতে পাচ্ছেন গরুর গাড়িতে যে গরুর যে ই করে মানে নিয়ন্ত্রণ করে, তিনি গরুর উপরে গাড়ির উপরে উঠছেন। তো কিছুক্ষণের ভিতরে শুরু হয়ে যাবে গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা। দেখতে পেলেন গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতায় প্রথম অবস্থানে আছে একটি গরুর গাড়ি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই দেখতে।